Hello, welcome back শ্রোতা বন্ধুরা, ব্রাজিল এবং আর্জেন্টিনা আজকে মাঠে নামতেছে। এই ম্যাচটা কীভাবে আপনারা ফ্রিতে লাইভ স্ট্রিম দেখতে পারবেন সেটাই আপনাদের জানানোর জন্য লাইভ স্ট্রিম আপডেটে যুক্ত হলাম। ফ্রি দেখতে পারবেন ESPN sports TV চ্যানেলে। আর যেই অ্যাপসের মাধ্যমে ফ্রি দেখতে পারবেন সেই অ্যাপসটি হচ্ছে এই যে অ্যাপসের নাম আমি এই যে আমার বাম পাশে দেখেন ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি। এই অ্যাপস দুইটাতে আপনারা কিন্তু ফ্রিতে লাইভ স্ট্রিম দেখতে পারবেন। অ্যাপস দুইটা এখন কোথায় পাবেন? অ্যাপস দুইটা পাবেন আপনারা গুগল ক্রোমে সার্চ দিবেন, এই নামে সার্চ দিবেন, শুরুতেই একটা অপশন আসবে, সেই অপশনে ক্লিক করার পর আপনারা কিন্তু অ্যাপস দুইটা ডাউনলোড করে নেবেন এবং এই অ্যাপস দুইটার যে কোনো দুইটা অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি ম্যাচটি দেখতে পারবেন। অ্যাপস দুইটা কিন্তু আপনারা গুগল প্লে স্টোরে পাবেন না। এরপরে যদি আপনি পেইড ভার্সনের মাধ্যমে দেখতে চান তাহলে স্কোরবার ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু $3 মতো পেমেন্ট করে এক মাসের সাবস্ক্রিপশন, প্রিমিয়াম সাবস্ক্রিপশনের মাধ্যমে আপনারা কিন্তু ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। এছাড়াও শ্রোতা বন্ধুরা, ম্যাচ চলাকালীন অবস্থায় ফেসবুকে সার্চ দিবেন ব্রাজিল অথবা Argentina vs Colombia এবং ব্রাজিল ভার্সেস যে দলের খেলা আছে সেই দলের নাম লিখে সার্চ দিতে পারেন ফেসবুকে। যখন ম্যাচটি চলবে তখন আপনারা সেখানেও কিন্তু অনেক লাইভ স্ট্রিম পেয়ে যাবেন, সেখান থেকেও আপনারা খেলাটি খুব সহজেই উপভোগ করতে পারেন। ঠিক এভাবেই ব্রাজিল এবং আর্জেন্টিনার আজকের যে ম্যাচ দুইটি রয়েছে সেই ম্যাচ দুটি আপনারা কিন্তু সরাসরি লাইভ স্ট্রিম দেখতে পারেন। সো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর্জেন্টিনা এবং ব্রাজিল উভয় দলের জন্য শুভকামনা থাকলো। কি মনে হয় দুই দলই জয়লাভ করতে পারবে কি পারবে না? কমেন্টস বক্সে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।